ওই শুনছো?
হুম, বলো।
একটা কথা ছিল।
কি কথা বলো?
আমার তো বিয়ে ঠিক হয়ে গেছে, এখন আমি কি করব বলো?
ছেলে কি করে?
সরকারি চাকরি করে।
আঙ্কেল আন্টি কিছু বলেছে?
বিয়েটা করে নিতে।
বাড়িতে বলেছিলে আমাদের সম্পর্কের কথা?
আম্মু তো অনেক আগে থেকেই জানতো আমাদের সম্পর্কের কথা, তাও সে বিয়ে করে নিতে বলছে।
ও, তাহলে আঙ্কেল আন্টির কথা মেনে নেওয়া উচিত তোমার। আঙ্কেল আন্টি কখনো তোমার খারাপ চাইবে না। তাছাড়া ছেলে প্রতিষ্ঠিত, তোমাকে অনেক ভালো রাখবে।
আমি তো তোমার কাছে ভালোই থাকি, না পারছি পরিবারের বিরুদ্ধে যেতে, আর না পারছি তোমাকে ছাড়তে।
আরে পাগলি, সব ঠিক হয়ে যাবে। বিয়ের পর স্বামীকে নিয়ে সবসময় হাসি খুশি থাকবা, এই দোয়া করি। আর কিছুদিন পর এমনিতেই আমাকে ভুলে যাবা।
তোমার খুব কষ্ট হচ্ছে, তাই না?
আরে না, কে বললো?
কান্না লুকিয়ে ভালোই হাসতে জানো দেখছি।
আরে না, হঠাৎ করে চোখে কি যেন পড়ছে, তাই জ্বালা করছে।
আমি জানি তোমার অনেক কষ্ট হচ্ছে।
আমার তো এটা ভেবে ভালো লাগছে, তুমি একজন ভালো জীবনসঙ্গী পাবে। কোনো কিছুর অভাব রাখবে না তোমার, সবসময় আগলে রাখবে দেখো।
আমি তো এত কিছু চাইনি, শুধু চেয়েছি তোমাকে। আচ্ছা, আমার একটা শেষ কথা রাখবা?
হ্যাঁ অবশ্যই, বলো।
শেষবারের মতো বলবা, ভালোবাসি?
ভালোবাসি তোমায় প্রিয়।
তোমাকে আর কখনো পাওয়া হলো না। নিজের যত্ন নিও। আর তুমি তো অগোছালো, সময় মতো খাবার খেও। আর আমাকে ভুলে যাওয়ার চেষ্টা করো।
তোমার বিয়ে কবে সেটা তো বললে না।
সামনের বৃহস্পতিবারে গায়ে হলুদ, শুক্রবারে বিয়ে।
ছেলে দেখতে কেমন?
তোমার থেকে একটু বয়স বেশি। ছেলেটা সরকারি চাকরি করে বলে মা বাবা বিয়েটা দিচ্ছে।
গায়ে হলুদ আর বিয়ের ছবিগুলো দিও, শেষবারের মতো একটিবার দেখবো। অনেক ইচ্ছে ছিল তোমাকে বউ হিসেবে দেখবো।
চেষ্টা করব দেওয়ার, তবে শুনেছি মা নাকি ফোন নিয়ে নিবে। তারা ভাবছে হয়তো তোমার সাথে আমি পালিয়ে যেতে পারি।
ও আচ্ছা, বাই। নিজের যত্ন নিও, মায়া বাড়িয়ে লাভ নেই।
অনেক কষ্ট হচ্ছে, তাই না?
আরে না, ছেলেদের আবার কিসের কষ্ট। ভালো থেকো। এরপর আমি আর মেসেজ দেইনি, কারণ আমার অনেক কান্না পাচ্ছিল। দীর্ঘ চার বছরের রিলেশন এক মুহূর্তে শেষ হয়ে গেল। আমি চাইলে তাকে পালিয়ে নিয়ে গিয়ে বিয়ে করতে পারতাম, কিন্তু বেকার ছেলেদের ভালোবাসা কখনো পূর্ণতা পায় না।